কার্তিক ঘোষকে সরানোর আগে জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সিকে সরানো উচিত, সরানো উচিত জেলা পরিষদের সভাধিপতিকে। লোকসভায় হেরেছে যারা গোটা জেলা, এর জন্য দায়ী জেলা নেতৃত্ব। চেয়ারম্যান সিলেকশন হওয়ার সময় খাম বার করা হলো, আমরা দেখলাম সেই খামে রাজ্য নেতৃত্বের সুব্রত বক্সির সই নেই। আজ জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির, সেখানেই আমরা বুঝে গেলাম যেখানে বৃহস্পতিবার নিজের ওয়ার্ড অফিসে বসে এমনই জেলা Trinamool Congress সভাপতি আব্দুর রহিম বক্সির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন পুরাতন মালদা পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৈশিষ্ট্য ত্রিবেদী। জানি শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিদায়ী পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ জানান, দলের জেলা সভাপতি তার নিজের প্যাডে সই করে লিখেছেন, সেটা আমরা দেখতে পেয়েছি। সেটা রাজ্য নেতৃত্বের নির্দেশ হয়েছে নাকি জেলা সভাপতির নির্দেশে হয়েছে সেটা কিছু বুঝতে পারিনি।
দল থেকে কি বলা হয়েছে?
দেখুন, দলের প্যাডে দলের যিনি জেলা সভাপতি তিনি তার প্যাডে লিখে দিয়েছিলেন, এখানটা আমরা দেখেছি। এখন এটা রাজ্য নেতৃত্বের নির্দেশে হয়েছে না ওনার নির্দেশে, সেটা উনিই বলতে পারবেন, আমি কি করে বলবো বলুন, সেটা তো আমি বলতে পারবো না। আমাকে সরিয়েছে, আমি আর কি বলবো, সেটা দলই ভালো বলতে পারবে যে সরিয়ে নিশ্চয়ই ভালো হবে, দলই ভালো বলতে পারবে। দল সরিয়েছে, দল, আমি এখানটা কি বলবো বলুন, দলই ভালো বলতে পারবে সরিয়েছে। এখান থেকে গ্রাউন্ড লেভেল থেকে যেটা রিপোর্ট গেছে, সেটা কি রিপোর্ট গেছে এখন দল ভালোভাবে বলতে পারবে, আমি ঠিক বলতে পারবো না। কিন্তু আমার যতদূর বিশ্বাস, মানুষের প্রতি আমার বিশ্বাস আছে, মানুষের আছে, মানুষ সাধারণ মানুষ। আমি কোনোদিন দল যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ অনুযায়ী আমি কাজ করেছিলাম, সাধারণ মানুষের কাজ করেছিলাম, উন্নয়ন করেছিলাম, মানুষকে সঙ্গে নিয়ে উন্নয়ন করেছিলাম। আমরা সাধারণ মানুষ আমার বিরুদ্ধে নয়। দল নিশ্চয়ই কোনো ভালো লেগেছে যে না, এটা হলে হয়তো দলের আগামী দিনে আরো সফলতা পাবে, সেটা করেছি, বলতে পারবো না। এটা দেখুন, যারা দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, পদাধিকারী রয়েছে, তারাই বলতে পারবে, আমি ঠিক এটা বলতে পারবো না।
নোটতন্ত্র চলছে এখানে, নোটতন্ত্র মালদা জেলাতে। একজন বর্ডার মাফিয়া আর একজন জেলা প্রেসিডেন্ট, এরা মিলে খালি কামায়, খালি কামায়, খালি কামায়ের ধান্দা। রাজ্য কোথায় বলবো জায়গাটা খুঁজে পাচ্ছি না আমরা। আর এরা যেখানে দেখো সেখানে টাকার ধান্দা, যেখানে দেখো সেখানে টাকার ধান্দা। আজকে যদি ভোটের হারের জন্য যদি কার্তিক ঘোষকে সরতে হয়, তাহলে সবচেয়ে আগে তো রহিমবাবুকে সরা উচিত। সবচেয়ে আগে তো রহিমবাবু, জেলাতে দুটা এমপি হেরেছে। সবচেয়ে আগে তো জেলা পরিষদ সভাধিপতিকে সরা উচিত। জেলা সভাপতি সভাধিপতি উনি, তার আগে তো উনাকে পদত্যাগ করানো উচিত। তুমি ছোট ছোট লোককে মানে ঝিকে মেরে বউকে ভয় দেখাচ্ছ।
এই নির্বাচন কোন সামনে নির্বাচন বিধানসভা, হ্যাঁ আমি জিজ্ঞাসা করেছি যে রহিম বাবু এখানে সইটা কার থাকবে, উনি বললেন যে আমার থাকবে। আমি তাহলে বুঝে গেলাম যে কি থাকবে। আমি তো 15 দিন আগেই স্টেটমেন্ট দিয়েছি যেখানে টাকার খেলা চলছে। আমি তো 15 দিন আগেই বলেছি, জনগণ বলছে, আমি বলছি না, আপনারা খুঁজলেন। একদম এতদিন ধরে দাম দর চলছিল, দামটা কম বেশ কম বেশ করতে করতে উঠানামা করতে করতে একটা ফিক্সড জায়গায় পৌঁছে ফেসলাটা হয়ে গেল। আর জায়গা নাই রাজ্যতে, কোথায় বলবো কোথায় বলার জায়গা নাই, খুঁজে পাচ্ছি না।
কি বলবেন? ওল্ড মালদা পৌরসভার চেয়ারম্যান নির্বাচন হয়েছে, পুনরায় নির্বাচিত করেছে পার্টি। এটা তো নতুন কিছু নয়, Trinamool Congress এর একটা কালচার। গত লোকসভা নির্বাচনে বেশিরভাগ শহর, বেশিরভাগ টাউন পশ্চিমবঙ্গের বিজেপি লিড দিয়েছে। এরা মানুষের রায়কে মেনে নিতে পারে না। মানুষ কোথায় ভোট দিবে, কোথায় কি করবে, কাকে নির্বাচিত করবে সেটা মানুষের ব্যাপার। ওল্ড মালদা পৌরসভাতেও এখানে চেয়ারম্যান পরিবর্তন করেছেন। এটা ঠিক যেটা দলের অভ্যন্তরীণ বিষয়, এটা নিয়ে আমরা কেউ কিছু বলতে পারি না, কিন্তু চেয়ারম্যান চেঞ্জ করে তৃণমূলের কোনো ফায়দা হবে না। কারণ ওল্ড মালদার মানুষ, মালদা বিধানসভার মানুষ বিজেপির সঙ্গে আছে, কয়েক নির্বাচনে তারা বিজেপির সঙ্গে আছে। আর এই পার্টিটা পুরো কাটমানির পার্টি, যেখানে পয়সা দিতে পারে, যে পয়সা দিতে পারে তার পক্ষে এরা চলে। Mamata Banerjee রাজ্যের নেত্রী, ওর মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি, Mamata Banerjee পার্টি তো তোলামূলের পার্টি। এটা তো তোলামূলের পার্টি, তোলা তোলা এদের কাজ। যেখানে যে মাল বেশি দিতে পেরেছে তার কাজ হচ্ছে। ওল্ড মালদাতেও সেটা হচ্ছে। তাদের গোষ্ঠীদ্বন্দ্বের কথা আপনারা বলছেন, যেটা নতুন কিছু নয়, নতুন কিছু নয়, গোষ্ঠীদ্বন্দ্ব তো আছেই। মানা না, এরা নেতৃত্বকে মানে না। এই পরিস্থিতি ওল্ড মালদাতেও আছে। হ্যাঁ, কাউন্সিলর, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সম্বন্ধে কেন আরো অনেক নেতার বিরুদ্ধে তারা বলছে, অভিযোগ করছে। এরা তো কেউ কাউকে মানে না। এই তোলামূলের পার্টি, এরা যেখানে টাকা পায়, যেখানে তারা অর্থ পায়, তার পক্ষে এরা কথা বলে। যখনই তার স্বার্থে ব্যাঘাত ঘটে তখন তারা রুখে দাঁড়ায়। এটা এদের কালচার।
কোথায় কে কি কোনভাবে বিচ্ছিন্ন বক্তব্য রাখছেন সেটার ব্যাপারে আমরা দল অবগত না, কারণ বিজেপি নিশ্চয়ই ঠিক করবে না কোন পৌরসভার কে চেয়ারম্যান হবে। যে কার্তিক ঘোষ রেজিগনেশন জমা দিয়েছে দলের সিদ্ধান্ত অনুযায়ী, কার্তিক ঘোষও দলের অত্যন্ত শৃঙ্খলাপরায়ণ নেতা, সেই জন্যই দলের অনুশাসন মেনে তিনি রেজিগনেশন দিয়েছেন। আর কাকে চেয়ারম্যান করা হবে সেটা তো বিজেপি ঠিক করে না, রাস্তায় আলোচনা করে ঠিক হয় না। দলীয় সিদ্ধান্ত মোতাবেক বিভূতি ঘোষ চেয়ারম্যানে ওথ টেকিং করেছেন। এখানে বাইরের যারা বিজেপি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, যারা তামাক খাওয়ার চেষ্টা করছেন, তাদেরকে বলবো এগুলো ব্যাপারে তাদের মাথা না ঘামানোই ভালো। আমাদের দল, আমাদের কাউন্সিলর, আমরা বসে সবাই এক হয়ে যাব। এই বাইরের যারা মাতামাতি করতে চাইছে, কংগ্রেস, সিপিএম আর বিজেপি, তারা কিন্তু আঠি হিসাবে গড়াগড়ি খাবে। কাজেই আমাদের দলের ব্যাপারটা আমাদের উপরে ছেড়ে দেন, আপনাদের দলগুলো তো উঠে গেছে, সেই দিকে মাথা লাগান না। এই ধরনের কোনো মন্তব্য করেছেন বলে আমরা শুনিনি। উনি এই ধরনের কোনো কথা বলে থাকেন সে ব্যাপারে দল সিদ্ধান্ত নেবে, কিন্তু এই ধরনের কোনো কথা বলেছেন বলে আমাদের কাছে কিন্তু খবর নেই। সারা পশ্চিমবঙ্গ জুড়ে কোথায় কে কোন চেয়ারে বসবে, কে কোন পদে আসীন হবে, তার সমস্ত সিদ্ধান্ত দলীয়ভাবে রাজ্য নেতৃত্ব যেভাবে নির্দেশ পাঠায় জেলাকে, সেইভাবেই জেলা সেটাকে বাস্তবে রূপদান করে, এর বাইরে কিছু না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।